দেশে কিছু দেশে কিছু পাঠাচ্ছি, নিজে খাচ্ছি। একদম বেকার থাকার চেয়ে একদম বেকার থাকার চেয়ে প্রবাসে আসা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা আমি মনে করি অনেক ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আসলে বরাবরের মতো আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি প্রবাস সম্পর্কে, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা অনেকেই কিন্তু প্রবাসে আসার আগে মনে করে যে আসলে প্রবাসে গেলেই নাকি হয়তো লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব, প্রবাসে গেলেই আমি কোটিপতি হয়ে যাব, অথবা দালাল বলে যে তুমি আসার পরেই লাখ লাখ টাকা ইনকাম করবো, ভালো কোম্পানি, হ্যাঁ কোম্পানি ভালো হবে, ভিআইপি কোম্পানি, সব কিছু সহজ কাজ, হ্যাঁ সব কিছু সহজেই করতে পারবা, হুম এবং তিন চার বছর থাকেই দেশে চলে যেতে পারবো, এমন ধারণা এবং এমন ধ্যান ধারণা যারা করে, আমি আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আসলে আপনাদের ধ্যান ধারণা কতটুকু সঠিক এবং কতটুকু আপনি স্বপ্ন পূরণ করতে পারবেন এবং কোন কোন শ্রেণীর লোকজন সহজেই স্বপ্ন পূরণ করতে পারে সেই বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। ফার্স্ট অফ অল, আসলে যারা কিনা মালয়েশিয়াতে আসে অথবা প্রবাসে আসে, প্রথমত যদি কোম্পানি আপনার ভালো হয়, যদি আপনার কোম্পানি ভালো হয় তাহলে আপনি সহজেই টাকা পয়সা ইনকাম করতে পারবেন। কোম্পানি ভালো, মেন কোম্পানি ভালো হলেই ওকে, সব কিছু ঠিক আছে। আপনি মাসের পর মাস বেতন পাবেন, ভালো বেতন পাবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন, বছর শেষে ছুটি ছুটি পাবেন। এইসব মিলে যাদের ভালো কোম্পানি তারা সহজেই টাকা পয়সা ইনকাম করতে পারে। এবং দালাল কিন্তু বলে যে আসলে যার পরেই মালয়েশিয়াতে হোক অথবা যারা কিনা কলিং ভিসায় আসতেছে অলরেডি যেসব লোকজন, দালাল কিন্তু অনেক সময় বলে যে সেখানে গেলেই ভালো কাজ এবং ভালো চাকরি এবং ভালো বেতন। আসলে ভালো কাজ সেটা বলতে পারবো না, যদি আপনি এক্সপিরিয়েন্স লোক হন এবং আপনার কপাল ভালো হয় তাহলে ভালো কাজ পাওয়া সম্ভব। তবে ম্যাক্সিমাম সময় ভালো কাজগুলো কিন্তু আপনার বুকিং থাকে, মানে কাজ কামগুলো আপনার বুকিং থাকে, অন্য অন্যরা কাজ কাম করে ভালো কাজ কাম। আর কঠিন যেসব কাজ কামগুলো আছে তারা ম্যাক্সিমামই ফাঁকা থাকে, যেমন কনস্ট্রাকশন সাইট, আদার্স যেসব ওয়েল্ডিং সাইট, হ্যাঁ এইসব সাইটগুলোতে লোকজন ফাঁকা মানে ফাঁকা থাকে আর কি। এই কারণে সহজে এসে কাজ কাম পাওয়া যায় সব জায়গায়। এরপরে আপনার দালাল বলবে যে আমার ভালো কোম্পানি, এরপরে ভালো বেতন, ভালো থাকার জায়গা, ছুটি, বছর বছর বেতন বাড়বে। এগুলো সত্য, দালালরা যে কথাগুলো বলে এগুলো সত্য, তবে সবার ক্ষেত্রে এক হয় না, সবাই ঠিকঠাক মতো সেই জিনিসগুলো পায় না। মালয়েশিয়াতে কিন্তু অনেক লোক কলিং ভিসায় আইছে, আসার পরে কিন্তু কাজ কাম পায় নাই, অনেক আছে কাজ কাম পায় নাই, বসে রয়েছে দুই তিন মাস, অ্যাভেলেবেল আছে, এরকম ঘটনা অ্যাভেলেবেল আছে। কিন্তু তাদের দালাল বলছিল যে কোম্পানি ভালো হবে, কোম্পানি কাজ ভালো হবে।
এরপরে বেতন ভালো হবে, সব কিছু ভালো হবে। কিন্তু তারা আসার পর, কলিং ভিসা আসার পর দেখা যাচ্ছে যে কাজ কাম পায়নি বেশি একটা, হ্যাঁ বেতন ভালো একটা আসতেছে না, এই জিনিসটা আছে। এই জিনিসটা সম্পূর্ণই একদম কপালের উপর ডিপেন্ড করে। এবং বাংলাদেশ থেকে আমরা যেটা মনে করি যে আসলে সহজেই সব কিছু করা সম্ভব, সহজেই সব কিছু করা সম্ভব না। আপনাকে ধৈর্য ধরতে হবে, হ্যাঁ, সময় পার করতে হবে, কঠিন সময় পার করতে হবে, কাজ কাম শিখতে হবে, তারপরেই আপনি প্রবাসে ভালো ইনকাম এবং ভালো কাজ কাম, ভালো টাকা এইগুলো আশা করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। যারা কিনা প্রবাসে আসতে চান, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, এই জিনিসগুলো আপনারা আসার পর পরই পাবেন না। মানে এই সহজ জিনিসগুলো আপনারা আসার পর পরই পাবেন না। একটু ধৈর্য ধরতে হবে, কঠিন পরিশ্রম করতে হবে, তারপরেই আপনারা এই সব জিনিসগুলো পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই কারণে যারা কিনা আসবেন, দালাল সবসময় বলবে ভালো কথা, দালাল সবসময় বলে ভালো ভালো কোম্পানি, ভালো বেতন, কিন্তু আসার পর অন্য হয়ে যায়। এইটা মাথায় রাখতে হবে, এটা মাথায় রেখে কাজ করতে হবে, এভাবেই আসতে হবে, এভাবেই আপনার ফাইটিং করা লাগবে, কাজের উপর দক্ষতা অর্জন করে পরবর্তী সময় ভালো বেতন, ভালো স্যালারি পাইতে হবে, এটাই স্বাভাবিক। আশা করি যারা আসবেন নতুন, তাদের একটু হলেও উপকারে আসবে এই বিষয়গুলো। হতাশ হওয়া চলবে না, কোনো রকম হতাশ হওয়া চলবে না। আপনি কলিং ভিসা আইছেন, কাজ পান না, একটু ধৈর্য ধরেন, তবে হতাশ হওয়া চলবে না পরবর্তী সময়ের জন্য। এবং আপনি আরও ডিফেন্স করেন, আরও শক্তিশালী হয়ে উঠুন, আরও কাজকাম বুঝুন, হ্যাঁ এরপর কাজকাম শিখুন, এইগুলো আস্তে আস্তে আপনার ঠিক হয়ে যাবে। সো যারা কিনা আসবেন, ভেঙে পড়া চলবে না। আসে কাজ পাবেন, কাজ পাবেন কি পাবেন না এই জিনিসটা আসলে পরের কথা। আসতে হবে, দেখতে হবে, নিজ জায়গায় থেকে, নিজ নিজ জায়গা থেকে পরিশ্রম করে যেতে হবে, সফলতা একদিন পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, পরিবার ছাড়া কিন্তু ভাই এখনো অনেক বছর আছি মালয়েশিয়াতে। এই জিনিসটা সফলতার মুখ কবে দেখতে পারবো সেটা পরের ব্যাপার, কিন্তু কাজ করে যাচ্ছি, এইটাই বড় ব্যাপার। কাজ কাম করে যাচ্ছি, মাসের পর মাস যেভাবে হোক বেতন করি, যাই হোক দেশে কিছু দেশে কিছু পাঠাচ্ছি, নিজে খাচ্ছি। একদম বেকার থাকার চেয়ে একদম বেকার থাকার চেয়ে প্রবাসে আসা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা আমি মনে করি অনেক ভালো। যারা এখানে বেকার বসে আছেন বাংলাদেশে, তারা একটু দিন ঋণ দিন করে ভালো কোনো দেশে যাওয়ার চেষ্টা করেন। আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকার আসবে। আর ভিডিওটা যদি একটু হলেও উপকারে আসে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব প্লাস ভিডিওটা শেয়ার করে দেবেন, যারা যাতে নতুনরা জানতে পারে এবং বুঝতে পারে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।